আরে এই পুতুল সরকারের কাছে কোনো ইয়ে নাই। আমরা লড়াই করছি ভারতের রয়ের বিরুদ্ধে, মোদির সঙ্গে, মশা দিদির সঙ্গে। আমি যে কথাটি বলছিলাম, পুলিশ ভাইরা ওয়ান পার্সেন্ট কিছু কিছু সুযোগ সন্ধানী আছে, মালপানি বেশি ধান্দা হচ্ছে ভোটের সময়, তারা বেশি টাকা পেয়েছে আমি জানি। সবাই না, হ্যাঁ সবাই না, সাম অফিসার্স তাদের লিস্ট আছে। এখানটায় খুব তাড়াতাড়ি করলেন, আমাদের অনেক ফটো তুললেন, ভেবেছেন আমরা তুলিনি। যারা বেশি বাড়াবাড়ি করলেন তাদেরও ফটো তোলা আমাদের কাছে আছে। সবাই হলে আরে বাঘের বাচ্চা, আমার সহযোদ্ধা, আমার বড় ভাই মেয়র সাদেক হোসেন খোকা, the new generation come and take over the leadership all over the countries. আমরা যুদ্ধ করেছি, সেই দিন আর বেশি দূর নয়। আমি আবারও বলতে চাই, এই মাটি থেকে দাঁড়িয়ে আজকে আমার জনতার মেয়র আসছে, আমরা কথা দিচ্ছি, আমরা আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন উৎসর্গ করবই করব। আমার বড় ভাই আজকের প্রধান অতিথি, আমাদের গর্ব জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সাবেক মন্ত্রী জনাব ইকবাল হাসান টুকু, আজকের সভাপতি রাজশাহীর জনগণের অত্যন্ত জনপ্রিয়, সহজ সরল সাদা নিবেদিত, গরিবের পাশে থাকে, ভোর থেকে গভীর রাত্রি পর্যন্ত যিনি জনগণের পাশে থাকেন, তাকে জোর করে হারিয়েছে। তাকে হারিয়ে আমাদের কোনো লস হয়নি। গতবারে যে পার্লামেন্ট ইলেকশনে, আরে যে ক্যান্ডিডেট দিয়েছিল তো আমার সঙ্গে টু থাউজেন্ড ওয়ানে ফাইভ থাউজেন্ড ভোট পেয়েছিল, I got one lakh ninety seven thousand this constituency, ও তো পাঁচ হাজার পাইছিল। আমি হাসি, কিন্তু আমি দেখছি যে ভালোই হয়েছে। আমার ছোট ভাই হারুন এমপি, আমি দেখছি ভালোই হয়েছে। এখন তো আমি মনে করি যে আমার খুব শর্টলি আন্ডারগ্রাউন্ড মাটিতে চলে যায়। আমি আমার ভাইদেরকে মাদেরকে বলেছি, আর আমার ভাইদের বোনদেরকে বলেছি, দেখ আমি বাড়ির ছোট ছেলে, আমি খরচা হয়ে গেলে কারণ যে কোনো সময় হয়ে যেতে পারি, তো মায়ের উপরটা আমার দিস বাবা, সব আমাকে দিয়ে দিয়েছে। তা আমি রেডি ওখানে যাওয়ার জন্য।
আমি রেডি, কোনো ভয় নাই। শহীদ জিয়া সৈনিকদের, শহীদ জিয়া বাঘ, the hero, the hero never die. He is everywhere, every side, in the earth. He is in the mind, he is the heart, and also the eye. আমরা তার সৈনিক, আমরা তার সৈনিক। তিনি লাল সবুজের পতাকা দিয়েছেন, আমরা জীবন দিয়ে এই পতাকা রক্ষা করব। আমরা বাংলাদেশের স্বাধীনতা রাখবো। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সূর্য খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, আপনারা।